হ্যালো বন্ধু, কেমন আছো সবাই? আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তো বিশ্বকর্মা পুজো আছে বলে উঠে ব্রাশ ট্রাশ তো আগেই হয়ে গেছিলো। এবার সাইকেল, মা বললো সাইকেলটা ধুয়ে দিতে, তো সাইকেলটা নিলাম। সাইকেলটা নিয়ে পুকুর পাড়ের দিকে যাচ্ছি, সাইকেলটা ধুতে হবে ভালো করে। তো আমার বোনের সাথে দেখা হলো, বোনকে বললাম ফোনটা ধর, ফোনটা নিলাম, আমি গেলাম সাইকেলটা ধোবো। এবার সাইকেলটা নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। পুকুরের জল তো প্রচুর খারাপ, তো দেখতেই পাচ্ছ সব নোংরা টোংরা পড়েছে। সাইড দিয়ে জল নিয়ে সাইকেলে দিলাম। তো সাইকেলটা ভালো করে জল টল দিয়ে ধুতে শুরু করে দিয়েছি। তো এক টাকার ক্লিনিক প্লাস শ্যাম্পু ছিল, ওটা একটু জলের সাথে পাইল করে নিলাম, তো শ্যাম্পু দিয়ে ধুয়ে নিই। বছরে এই একটা দিনই সাইকেলটা ধুই শুধু। সরি, সাইকেল না, এটা আমার হিরো হন্ডা। তো মোটামুটি সাইকেল ধোয়া হয়ে গেছে। তো হয়ে গেছে সাইকেলটা ধোয়া, এবার বাড়ির দিকে যাবো সাইকেলটা রেখে। তো সাইকেলটা নিয়ে যাচ্ছি, বাড়িতে রাখবো গিয়ে। পুরো চকচক করছে একদম, ভালো মতনভাবে ধুয়ে নিয়ে। মাকে বললে তুমি তুলে নেবে। তো এবার খেতে বসেছি। আজকে আমাদের কালকে রান্না পুজো ছিল, তো আজকে পান্তা ভাত খেতে হয়। পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, তারপর আলু ভাজা, নারকেল ভাজা। তো রেডি হয়ে গেছি ঘুড়ি ওড়ানোর জন্য। বেরিয়েও পড়েছি, সানগ্লাস, জামা টামা টুপি টুপি নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাবো একটা বন্ধুর বাড়ি, এখন রাস্তা দিয়ে হাঁটছি। তো বাড়ির সামনে চলে এসেছি ওর। সব ঘুড়ি ওড়ানোর জন্য সব বাইক টাইক নিয়ে সব এসেছে আজকে বন্ধু বান্ধবরা। ওই যে ওই ছাদে গিয়ে আমরা ঘুড়িটা ওড়াবো। তো আগে থেকেই সবাই চলে এসেছে, ওরা সকাল দিয়েই ওড়াচ্ছে। তো ওই ছাদে ঘরে ঢুকে পড়েছি, সিঁড়িতে উঠছি এখন। আর সকালেই বৃষ্টি হয়েছিল, তো ঘুড়ি টুড়ি সব নিচের দিকেই রাখা রয়েছে।
এই সব সুতো মুতো গোটাচ্ছে এখন। এটা মনে হয় দীপঙ্কর আছে। সকালে বৃষ্টি হয়েছিল, ছাদে জল, তেমন ঘুড়িও এখন ঠিক উড়ছে না, দু একজন বাড়ছে। মোটামুটি এখন ঘুড়ি উঠছেই না বলতে গেলে, একটা দুটো খুব বাড়ছিল, তারপর আস্তে আস্তে সবাই বাড়ছে ঘুড়ি। বৃষ্টিটা সবে হয়েছিল, তো সব বাচ্চা বাচ্চা ছেলেই আছে, আমরা কজনই শুধু একটু বড় ছিলাম। আকাশ পুরো এখন ক্লিয়ার হয়ে গেছে, একটু করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে। যখনই কমছে তারপরে আবার ঘুরে নেওয়া হচ্ছে।
বলবি তো আমাকে।
তো আমি একটা ঘুড়ি বেড়েছিলাম,
পারবে না তুই, দেখ না গালাবাজি করছিস।
কি করছে দেখ, কি করছে দেখ, ওইটা এখানে গেছে, পেছনে প্যাঁচ হয়ে আছে।
ঘুড়িটা তাও বেড়েছি, ঘুড়িটা তাও ঘুরছে বারবার ধরে। হাওয়াটাও তখন বিশাল ছিল, ঘুড়িটা সামলানো যাচ্ছিলো না।
क्या क्या कहना चाहते हो आप? क्या कहना चाहते हैं?
টান সুরো, টান সুরো, টান।
তো একটা সামনে ঘুড়ি বেড়েছিল, ওটা টানার জন্য চেষ্টা করছিলাম,
কেন কেটেছিস?
শেষ পর্যন্ত ওকে কেটেই দিয়েছি। তার মধ্যে আমার হাতটাও কেটে গেছে একটুখানি, তাই জন্য ঠিক মতন টানতেও পারছিলাম না, তাও কেটে দিয়েছি।
করছে দেখ, করছে দেখ, হাওয়াতে হাওয়াতে করছে দেখ ঘুরে
হুম, অত হয় বানা ঘুড়ি থাকে পাগলা চুদা। আরে পাগলা চুদা, অত হয় ঘুড়ি থাকে? হ্যাঁ মেড়া চুদা,
নিচে তো কোনো কান্ডিং মান্ডিং কিচ্ছু দেয়নি।
কিচ্ছু দেয়নি মা, ও মা খালি বেড়ে ফেলেছে।
একটা কাটা হয়ে গেছে, আর একটা প্যাচ খেলার জন্য গেছি।
এই সুতো মানে ঘুরছে বলে ঘুড়িগুলো সব সুতো।
কাট কাট কাট, হয়ে গেছে, তোল তোল। এ বন্ধ করে দিলাম, এক মিনিট অলরেডি।
ঘুড়ি ওড়াতে তো সবারই ভালো লাগে মোটামুটি, কিন্তু এই রোদের জন্য অনেকে ওড়ায়,
এই যে টান।
আর তার মধ্যে তো বৃষ্টি ঘন ঘন আসছে, বন্ধ হচ্ছে, আসছে, বন্ধ হচ্ছে।
লুক রিয়াকশন ফিয়াকশন দে, আ উ যা দিয়ে আছে দে।
আর একটা কেটে দিয়েছি, কেটে দিয়ে রোদ্দুর লাগছিল বলে আমি বললাম ধর আর উড়াবো না। তো এই পর্যন্ত। তো ব্লগটা কেমন লাগলো জানাবে সবাই।
চ বন্ধ করলাম, এক মিনিট।